বর্তমান সময়ে ঘটকের কথা বিশ্বাস করা যাবে না। বেটারা মুখে বলে এক কথা, কাজের বেলায় অন্য কথা। আমার কাছে বলল মেয়ের কোনোরূপ খুঁত নেই, নিখুঁত মেয়ে, 10 গ্রামে ঘুরেও এই রকম মেয়ে পাবেন না।
তারপরে দেখালো আপনাকে একটা খোঁড়া মেয়ে। বেটা কত বড় বদমাইশ, ঠিক না কাকু? কাকু কাকু
হাসান, এই মেয়ে তোর সাথে কেন?
বাবা, আমি ওকে বিয়ে করেছি।
বিয়ে করেছো মানে? আমি যে মেয়ে অপছন্দ করে চলে এলাম, আর তুমি সেই মেয়ে বিয়ে করে নিয়ে বাড়িতে চলে এলে? ছি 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 হাসান, ছি। তুমি যে আমার ছেলে, এ কথা ভাবতে আমার কষ্ট হচ্ছে। আমি এ বিয়ে মানি না, আর আমার বাড়িতেও তোমার কোনো স্থান নেই, যাও।
বাবা, তুমি এ কথা বলতে পারলে?
হ্যাঁ, বলতে পারলাম, কারণ এই সমাজে আমার চলতে হয়। সমাজে মানুষের কাছে আমার একটা ইজ্জত আছে, মর্যাদা আছে।
সমাজ? কিসের সমাজ? যেই সমাজে এই রূপসীদের মতো মেয়েদের সম্মান নেই, সেই সমাজের কথা বলছো? যে সমাজ মানুষ মানুষকে অসম্মান করে, সেই সমাজের কথা বলছো? যে সমাজে এরকম হাজারো রূপসী অন্ধকারে কেঁদে মরছে, সেই সমাজে আমি থাকতে চাই না বাবা। এসো রূপসী, এই সমাজের বাইরে গিয়ে আমরা সমাজ গড়ি।
কাকু, ওরা চলে গেল, চুপ করে থাকেন না কাকু, আপনারা ওদের একটু ঠেকান কাকু।
হাসান, হাসান, তুই যাস নে বাবা, তুই যাস নে। এতদিন এতদিন আমি ফুল জগতে ছিলাম বাবা, তুই আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছিস। যে সমাজে মানুষ মানুষকে মূল্য দিতে পারে না, সেই সমাজকে আমিও ধিক্কার জানাই বাবা। তুই আসলে একটা জ্ঞানী ছেলে। আর আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো। আর।
কি মজা, আমরা সবাই একসাথে মিলে গেছি, মিষ্টি নিয়ে আসি।